সারাদিন মহিলাদের নানান রকম কাজকর্ম থাকে, সমস্ত কাজ আমরা গুছিয়ে করতে পছন্দ করি। গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময়, শ্রম, বেশ কিছুটা মাসিক খরচও কিন্তু আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। আর আজকে সেই রকম বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দিই।
তো দেখো, প্রথম যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু দেশলাই নিয়ে। দেশলাই হয়তো আমাদের এখনকার দিনে আর কোনো কাজে আসে না, তাহলেও আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু এক প্যাকেট করে দেশলাই আনা থাকে এমার্জেন্সি পারপাস। কিন্তু রান্নাঘরের এদিকে ওদিকে যদি আমরা ছড়িয়ে ছিটিয়ে রাখি, বিশেষ করে বর্ষাকালে এই দেশলাই কিন্তু অনেক পরিমাণে নেতিয়ে যায়, নরম হয়ে যায়, জ্বলতে চায় না। বিশেষ করে এই দেশলাইয়ের বাক্সটা বা কাঠিটাও কিন্তু, বা যেখানে বারুদটা থাকে সেই জায়গাগুলো নরম হয়ে যায়। এমনকি রান্নাঘরের যদি এদিক ওদিকে ছড়িয়ে রাখি, সেক্ষেত্রে রান্নাঘরের আগুনের তাপেই হোক বা রান্নাঘরটা গরম হওয়ার কারণেই হোক, দেশলাই কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আমরা কি করি, বেশি দিন পর্যন্ত দেশলাইগুলো ভালো রাখতে পারি না, ফলে কি হয়, দেশলাইগুলোকে ফেলে দিতে হয় নরম হয়ে গেলে, কেননা কোনো কাজেই আসে না। তো এবার থেকে যখনই আমরা এমার্জেন্সি পারপাস দেশলাই এনে রাখবো, ছোট্ট একটা কাজ করতে হবে। নিয়ে নিয়েছি এখানে একটা কাচের এয়ারটাইট কন্টেনার। তোমরা এখানে চাইলে অন্য ধরনের যে কোনো কাচের পাত্র ব্যবহার করতে পারো, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে কাচেরই পাত্র লাগবে। তারপর সমস্ত দেশলাইগুলোকে এই কাচের পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। আর এমন পাত্র নিতে হবে যাতে কন্টেনারের ঢাকনাটা টাইট মতো আটকানো যায়। এরপর ঢাকনা আটকে দিয়েছি, আর এই যে দেশলাই বাক্সের বারুদটা, এই জায়গাটা কিন্তু আমি কেটে নিচ্ছি। পর এই কাগজের টুকরোটাকে আঠার সাহায্যে এই কন্টেনারের ঢাকনার সাথে টাইট করে আটকে দিতে হবে। তারপর পাঁচ থেকে সাত মিনিট এটাকে শুকিয়ে নেবো, যাতে এই আঠাটা শক্ত হয়ে এর মধ্যে বসে থাকে। এরপর একটা দেশলাই কাঠি তোমাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি যে আর কিন্তু এই কাঠিগুলো নরমও হয়নি, আর দেশলাইয়ের বাক্সটা যেভাবে নরম হয়ে যাওয়ার কারণে কাঠিটা জ্বলছিল না, এখন কিন্তু দিব্যি এটা জ্বালাতে পারছি। তো এইভাবে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলোকে করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্যই অনেকটা সুবিধা হবে। তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। আমরা প্রত্যেক দিন চা খাওয়ার জন্য যে কাপগুলো ব্যবহার করি, অনেক দিন হয়ে গেলে দেখা যায় যে ভালো মতো ডিপ ক্লিন না করলে এই কাপের যে হ্যান্ডেলের জায়গাটা বা নিচের পোর্শনটা বা ভেতরের দিকের যে কাটিং করা ডিজাইনগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু চায়ের একটা দাগ পড়ে যায়। আর তাছাড়াও এই হ্যান্ডেলের কোনা কানাচিগুলোতে কিন্তু হাতের ময়লা লাগতে লাগতে এমনটাই কালো হয়ে যায় যে বাড়িতে যদি কোনো গেস্ট আছে সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই কাপে চা দিতে কেমন যেন একটা লাগে। প্রত্যেক দিন ভালো মতো কাপ ধুয়ে মেজে রাখার পরেও কিন্তু এই দাগটা হতে দেখাই যায়। তো এর থেকে খুব সহজেই মুক্তি পাওয়ার জন্য ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি লেবু। আমাদের পাতিলেবু কিন্তু প্রত্যেক বাড়িতেই থাকে। পাতিলেবুর এক টুকরো অংশ কেটে যদি সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে তারপর হালকা হাতে যদি এই কাপটাকে আমরা ভালো মতো ঘষে নিতে পারি, তাহলে যতই কালো দাগ থাক না কেন সমস্ত দাগই কিন্তু উঠে যাবে। এর জন্য প্রয়োজন হবে না বেশি জোরে ঘষাঘষি করার, তাতে কিন্তু কাপটাও ভেঙে যেতে পারে আর কোনো রকম সার্ফ বা ডিটারজেন্টও কিন্তু প্রয়োজন হবে না। তো শুধুমাত্র লেবু দিয়েই আর নুনটা যেহেতু রয়েছে তাতে কিন্তু এই ময়লাগুলো উঠতে অনেকটাই সুবিধা হবে। এই অবস্থায় দশ থেকে পনেরো মিনিট রেখে নর্মাল জলে ধুয়ে আমি তোমাদের কাপটাকে দেখাচ্ছি যে কি পরিমাণ ময়লা ছিল আর কত তাড়াতাড়ি কি সুন্দর মতো এক টুকরো লেবু আর নুন দিয়েই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো এবার থেকে কাপে এই ধরনের জেদি দাগ থাকলে কিন্তু আমরা অনায়াসে এক টুকরো লেবু দিয়েই সমস্ত কাপের দাগগুলো তুলে ফেলতে পারবো। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। বর্ষাকালে সমস্ত শাকসবজি বাঁচিয়ে রাখা কিন্তু গৃহিণীদের একটা বিরাট বড় টার্গেট থাকে, কেননা সমস্ত শাকসবজি বৃষ্টির জলে আমরা বাজার থেকে আনার পর এতটাই নষ্ট হয়ে যেতে থাকে, দু থেকে তিন দিনের বেশি কিন্তু স্টোর করে রাখা যায় না। তার মধ্যে অন্যতম হচ্ছে এই ধরনের শাক পাতা বা ধনে পাতা। ধনে পাতা আনার পর আমরা নানান রকমভাবে স্টোর করে রাখি, তাতেও গিয়ে দেখা যায় কয়েকদিনের মধ্যেই কিন্তু ধনে পাতাগুলো কালো হয়ে যাচ্ছে, পচতে শুরু করে। তো প্রথমেই যে কাজটা করতে হবে, ধনে পাতার নিচের দিকে যে গোড়ার অংশটা থাকে সেই গোড়ার অংশটাকে বেশি করে কেটে বাদ দিয়ে দিতে হবে, কেননা এই গোড়ার মধ্যেই থাকে প্রচুর পরিমাণে জলীয় ভাব, আর এই জলটাই কিন্তু পাতাকে তাড়াতাড়ি পচতে দিতে সাহায্য করবে। তো দেখো বেশি পরিমাণে আমি গোড়ার দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি এই ধরনের টাইট ঢাকনাওয়ালা একটা কন্টেনার। তো তার মধ্যে আমি একটা টিস্যু পেপার দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই টিস্যু পেপারের পরিবর্তে খবরের কাগজও ব্যবহার করতে পারো। ভালো মতো কন্টেনারের মধ্যে টিস্যু পেপারটাকে বিছিয়ে দিয়ে এই যে ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম। তারপর কি করব, ওপর থেকে আবারও একটা টিস্যু পেপার দিয়ে টাইট করে আটকে রাখবো যাতে কোনো রকম বাইরের এয়ার না ঢোকে। তো ভালো মতো আটকে রাখার পর তারপর যদি ঢাকনাটাকে এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে আটকে তারপর আমরা ফ্রিজে পনেরো থেকে কুড়ি দিনের জন্য রাখতে পারি, তাহলে নিশ্চিন্তে কিন্তু ধনেপাতা ফ্রেশ থাকবে। আর যখন আমাদের প্রয়োজন হবে এই ওপরের ন্যাপকিন পেপারটা সরালেই কিন্তু আমরা প্রয়োজন মতো ধনেপাতা নিয়ে আবার ওপরে টাইট করে আটকে রাখতে পারবো। তো এইভাবে যদি আমরা স্টোর করে রাখি অনেক দিন পর্যন্ত আমাদের জিনিসগুলো ভালো থাকবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো চলে যাই পরের টিপসে। রিমোট এমনই একটা কাজের জিনিস যেটা নষ্ট হয়ে গেলে কিন্তু আমাদের মাথা ঠিক থাকে না, সেটা টিভির রিমোটই হোক বা এসির রিমোট। তাছাড়াও ঘরে আমাদের নানান ধরনের রিমোট কিন্তু থাকে। তো রিমোটগুলোকে ভালো রাখার জন্য সবার আগে যেটা দরকার সেটাকে কিন্তু ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, কেননা এর যে বোতামগুলো আছে সেই বোতামগুলো যখন আমরা প্রেস করি তখন হাতের যে ময়লাটা থাকে রিমোটের আনাচে কানাচে কিন্তু সেটা ধুলো হিসেবে থেকে যায়। আবার কখনো আমরা খাওয়ার হাতে রিমোট ধরছি বা বাচ্চারা এদিক ওদিক ধুলোর মধ্যে কোথাও ফেলে রাখছে, সেক্ষেত্রেও কিন্তু রিমোটটা অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আর বেশি দিন পর্যন্ত এই ধুলো বালি যদি আমরা রিমোট থেকে পরিষ্কার না করতে পারি, রিমোট নষ্ট হওয়ারও কিন্তু এটা একটা কারণ হয়ে দাঁড়াবে। তো রিমোট পরিষ্কার করার জন্য সহজ একটা পদ্ধতি হলো, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ইয়ারবাডস থাকে। তো ইয়ারবাডস যদি না থাকে সেক্ষেত্রে তোমরা যে কোনো কাঠির সাহায্যে একটু তুলো পেঁচিয়ে নিতে পারো। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি একটুখানি চশমার কাচ ফ্রেম পরিষ্কার করার যে স্প্রে হয় সেই স্প্রে, তোমরা এর বদলে একটুখানি স্যানিটাইজারও নিতে পারো বা ইয়ারবাডসটাকে একটুখানি জলেও ধুয়ে নিতে পারো। তারপর কি করব, এইরকমভাবে কোনা কানাচিতে যে ময়লাগুলো ধুলোগুলো ছিল সেটাকে অনেক সহজেই কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো, যার জন্য আমাদের কোনো রকম খাটনি যেরকম হবে না, আর অনেক সহজেই কিন্তু রিমোটটা পরিষ্কার করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কী পরিমাণ ময়লা কিন্তু এই রিমোটের মধ্যে ছিল আর কতটা পরিমাণ পরিষ্কার হয়ে গেছে। তো আশা করছি রিমোটগুলো ভালো রাখতে গেলে অবশ্যই এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতেই পারো। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরের টিপসে। ছেলে থেকে মেয়ে, বড় থেকে ছোট, এই সমস্যাটা হয়েই থাকে। ঘাড়ের কোনায়, হাতের কুনুইতে বা হাতের ভাঁজে কিন্তু এইরকমভাবে কালো একটা স্পট পড়ে যায়। আর ভালো মতো পরিষ্কার করার পরেও এরকম কিন্তু একটা কালো স্পট পড়েই যায়। দেখে মনে হয় যেন ঘাড়ের মধ্যে ময়লা বা হাতের কুনুইতে ময়লা, কিন্তু এটা একদমই না। আর এই অবস্থায় আমরা পাবলিক প্লেসে যেতে কিন্তু একটু লজ্জাই বোধ করি, কেননা দেখে মনে হচ্ছে যে খুব একটা নিজেদেরই ইরিটেশন ফিল হয়। তো এই রকম সমস্যার জন্য কিন্তু আমরা বাইরে থেকে নানান রকম ক্রিম হোক বা যে কোনো জিনিস কিন্তু প্রোডাক্ট ব্যবহার করে থাকি যে এই ব্ল্যাক সার্কেলগুলো আমরা কিভাবে রিমুভ করব। তো একদম সহজ একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কলগেট থাকে, যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট যদি আমাদের ঘরে থাকে তাহলে একেবারে নিশ্চিন্ত, সেকেন্ডের মধ্যে কাজ দেবে এই হোয়াইট কালার টুথপেস্ট। তো প্রথমে কি করতে হবে, একটুখানি টুথপেস্ট ঘাড়ের মধ্যে লাগিয়ে নিতে হবে। এরপর নিয়ে নিয়েছি পাতিলেবু, অর্ধেক টুকরো করে কেটে রাখা পাতিলেবুর সাহায্যে যদি ঘাড়ের এইরকম জায়গাতে কালো যেসব জায়গা স্পট আছে, হাতের কনুইতে, হাতের ভাঁজে, ঘাড়ে, গলার কোনায়, এইরকম জায়গাগুলোতে ভালো মতো যদি একটু স্ক্রাবিং করে নেওয়া যায় তাহলে কিন্তু এই সমস্ত যতই পুরনো কালো দাগ থাকুক না কেন সম্পূর্ণ কিন্তু একেবারে উঠে যাবে। আর এটা করতে যেরকম খাটনি নেই সেরকম কিন্তু পয়সা খরচাও হবে না। তারপর একটা ভেজা কাপড়ের সাহায্যে আমি এটাকে মুছে তোমাদেরকে দেখাচ্ছি যে আগে কি পরিমাণ এর মধ্যে কালো দাগ ছিল আর এখন কিন্তু নিমেষের মধ্যে সমস্ত কালো দাগগুলো উঠে গেছে। তাহলে ঘরেই যদি এই রকমভাবে সমাধান করে নেওয়া যায় তাহলে কিন্তু বাইরে থেকে কোনো কিছু কিনে আর ব্যবহার করার কোনো দরকারই পড়বে না।
আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে কিন্তু আমি পাঁচ কিলো পেঁয়াজ নিয়েছি। আর এই বেশি করে যখন আমরা বাজার থেকে পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিনে আনবো তখন বেশ কিছু পেঁয়াজের মধ্যে কিন্তু দেখা যায় এরকমভাবে পেঁয়াজের গাছ বেরিয়ে যায়। আর এই পেঁয়াজগুলো কিন্তু একটু নরম মতো হয়, আর এই ভিজে ভিজে নরম মতো থাকার কারণে কিন্তু অন্যান্য ভালো পেঁয়াজগুলো নষ্ট হয়ে যেতে পারে খুব সহজে। আর এরকমভাবে দীর্ঘদিন পলিথিনের মধ্যে যদি বেঁধে রাখি সেক্ষেত্রে কিন্তু আরও তাড়াতাড়ি ঘেমে গিয়ে ভেতরটা নষ্ট হয়ে যায়। তো কিভাবে পেঁয়াজ আমরা স্টোর করে রাখবো যদি অনেকগুলো পেঁয়াজ আমরা একসাথে আনি, তো সবার প্রথমে কি করতে হবে, পলিথিনের বাইরে রাখতে হবে। কোনো ঝুড়ি বা কোনো খোলা জায়গায় যদি রাখা হয় সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যদি সেক্ষেত্রে তোমাদের কাছে বড় কোনো ঝুড়ি না থাকে তাহলে কি করবে, এখানে দেখো নিয়ে নিয়েছি কাগজ। আর যে কোনো ধরনের যদি এরকম পেপারের টুকরো আমরা নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে তারপর কি করব, এরকম পেঁয়াজ, আলু, আদা, রসুন বেশি করে আনা থাকলে সেই সমস্ত ঝুড়ি বা প্যাকেটের মধ্যে যদি এইভাবে রেখে দিই তাহলে কিন্তু এই মধ্যে যে একটা জলীয় ভাব সেটা কিন্তু এই পেপারটা অ্যাবজর্ব করে নেবে আর সব সময়ের জন্য ড্রাই রাখবে এই
সবজিগুলোকে আর কোনোভাবেই কিন্তু পচতে দেবে না এই খবরের কাগজের টুকরোগুলো। আর এইভাবে তোমরা একবার রেখে আমাকে কমেন্টসে জানিও টিপসটা তোমাদের কেমন লেগেছে। আশা করছি কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রত্যেক দিন দু থেকে তিনবার কিন্তু ঝাড় দিই। আর প্রত্যেকটা ঘর একসাথে ঝাড় দেওয়ার পর দেখা যায় বেশ কতগুলো ময়লা কিন্তু একসাথে জড়ো হয়ে যায়। সেই সমস্ত ময়লাগুলো কি করি আমরা এরকমভাবে হাত দিয়ে এক জায়গায় জড়ো করে নিই, তারপর হাত দিয়েই কিন্তু সমস্ত ময়লা প্যাকেটে ভরে নিই। কিন্তু তাতে দেখা যায় হাতটা অপরিষ্কার যেরকম হয়, সাথে যদি এই ময়লার মধ্যে কোনো ধারালো কিছু থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের হাতেও লাগতে পারে। আর বিশেষ করে ময়লা তোলার জন্য আমরা এই ধরনের প্লাস্টিকের বেলচাগুলো ব্যবহার করি, সেক্ষেত্রেও দেখা যায় এই বেলচাটা কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। কেননা ধুলো ময়লা এর মধ্যে তুললে একটা কাদা কাদা হয়ে যায় আর এর শাইনিংটাও কিন্তু নষ্ট হয়। তোমরা কি এই বেলচাটা দেখে একেবারে বুঝতে পারছো যেটা আমার কিন্তু দু বছরের পুরনো বেলচা? আর এই টিপসটা ফলো করে আমি বেলচাটা ব্যবহার করি বলে এতদিন পর্যন্ত একই রকম নতুনের মতো শাইনিং দিচ্ছে। তার জন্য কি করতে হবে, এখানে নিয়ে নিয়েছি একটা পলিথিন প্যাকেট। পলিথিন প্যাকেটটাকে এইভাবে বেলচার মধ্যে ভরে দিয়ে সমস্ত ময়লা এক জায়গায় করে যদি আমরা ঝাঁটা দিয়ে এইভাবে বেলচার মধ্যে তুলে দিই, সেক্ষেত্রে কিন্তু হাত লাগানো ছাড়াই আমরা সমস্ত ময়লাকে বেলচার মধ্যে যেরকম তুলে ফেলতে পারবো, সাথে হাতটাও পরিষ্কার থাকবে আর বেলচাটাও কিন্তু একেবারে নতুনের মতো থাকবে। সমস্ত ময়লা বেলচার মধ্যে তুলে নিয়ে এরপর পলিথিনটাকে আস্তে আস্তে যদি উল্টো করে আমরা খুলে নিই বেলচা থেকে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতেই পেলে যে হাত লাগানো ছাড়াই ঘরও যেরকম ঝাড় দিয়ে ফেললাম সেরকম কিন্তু বেলচাটাও একেবারে পরিষ্কার রইল, ধুলো ময়লা একদমই ঘাঁটতে হলো না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই সমস্যাটা কি তোমাদের মধ্যে হয় যে শীতকালে প্রচুর পরিমাণে হাতের চামড়া ফাটে? আর শুধুমাত্র যে ফাটে তা না, উল্টো চামড়াও কিন্তু ওঠে। দেখতে পাচ্ছ আমার দু হাতের তালুর চামড়া কিন্তু এইভাবে ফাটতে শুরু করেছে। শীত যাওয়ার মুখে তাও কিন্তু এই সমস্যাটা রয়েই গেছে। যতদিন না ভালো মতো গরম পড়বে এই সমস্যাটা কিন্তু অনেকেরই হয়, শুধুমাত্র যে শীতকালে হয় তা কিন্তু না। স্কিন প্রবলেম থাকলে কিন্তু এই সমস্যাটা বারো মাসও হতে পারে, আবার শুধুমাত্র শীত বা বসন্ত কিংবা বর্ষাকালেও হয়ে থাকে। তো এর থেকে আমাদের রিলিফ পাওয়ার কি উপায় আছে? আর এরকম টুকটাক যদি সমস্যা হয় আমরা কিন্তু চট করে ডাক্তারের কাছে যাই না। তার জন্য নিয়ে নিয়েছি চিনি, হাফ চামচ পরিমাণ চিনি আমি এই হাতের তালুর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে কয়েক ফোঁটা জল। জলের বদলে তোমরা দুধও ব্যবহার করতে পারো, তবে দুটোই খুব সামান্য পরিমাণে হতে হবে। তারপর ভালো মতো হাতের তালুর মধ্যে এটাকে স্ক্রাবিং করতে হবে। চিনি কিন্তু প্রাকৃতিক ক্লিনজার আর প্রাকৃতিক একটা স্ক্রাবার। তো এইভাবে যদি আমরা সপ্তাহে অন্তত পাঁচ দিন করে দুবার করে ব্যবহার করতে পারি দিনে, তো তারপর কিন্তু রেজাল্টটা একেবারেই হাতে নাতে পাওয়া যাবে। কোনো রকম এখানে কিন্তু আমি ভিডিও কাট করছি না। তারপর তোমাদেরকে দেখাচ্ছি একবারেই কিন্তু অনেকটা চামড়া আমাদের উঠে গেছে। ভালো মতো কয়েক মিনিট এইভাবে স্ক্রাবিং করে নেওয়ার পর যখন চিনিটা হালকা শুকিয়ে আসবে, হাতটা একটু টান টান ধরবে, সে পর্যায়ে কিন্তু ভালো মতো পরিষ্কার জলে হোক বা উষ্ণ গরম জলে হাতটাকে যদি ধুয়ে নিই পরিষ্কার করে, তাহলে অনেকটা মরা চামড়া কিন্তু উঠে যাবে। এইভাবে করতে করতে কিন্তু আস্তে আস্তে একেবারে পুরো নির্মূল হয়ে যাবে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, তোমরা করলেই বুঝতে পারবে।
আর শুধুমাত্র যে এটা হাতের চামড়া ফাটাতে না, তোমাদের যেখানে যেরকম ভাবে চামড়া ফেটে যাচ্ছে এই জিনিসটা কিন্তু করতে পারো। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। তবে জলটা অবশ্যই হালকা উষ্ণ গরম হতে হবে। এই জলের মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা ভিনেগার। বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে তোমরা লেবুর রস ব্যবহার করতে পারো, তবে লেবুর রসটা দেওয়ার সময় অবশ্যই ছাঁকনির ব্যবহার করবে। এরপর বন্ধুরা, এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা স্যানিটাইজার। তোমাদের কাছে লিকুইড যে ডিটারজেন্টগুলো হয় সেগুলোও দিতে পারো, শ্যাম্পু দিতে পারো, ভিম জেল দিতে পারো, যে কোনো কিছু এরকম লিকুইড যে পরিষ্কারের জিনিসগুলো হয় এগুলো খুব সামান্য পরিমাণ দিয়ে ভালো মতো চামচের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে খাবার সোডা। খাবার সোডা কিন্তু খুব অল্প দামে মুদিখানা দোকানে পাওয়া যায়। আর খাবার সোডা যে শুধুমাত্র রান্নার কাজে ব্যবহার করি তা কিন্তু না, সাথে কিন্তু ক্লিনিং এর কাজটাও খুব ভালো মতো করি। আর খাবার সোডাটা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ খুব একটা রিয়াকশন কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর বেশ খানিকটা সময় রেখে দিলে কিন্তু এই রিয়াকশনটা বন্ধ হয়ে যাবে। তারপর কি করব, নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে সমস্ত সলিউশনটাকে একবারে আমি ভরে দিচ্ছি। তোমরা চাইলে পরিমাণে কম বেশি করে নিতে পারো সলিউশনটাকে, তাহলে সমস্ত কিছুর পরিমাণ একটু কমিয়ে বাড়িয়ে দেবে। তারপর স্প্রে বোতলটাকে আমি আটকে দেবো। তোমাদের কাছে স্প্রে বোতল না থাকলে যে কোনো ধরনের যে লোশন বা ক্রিমের কৌটোগুলো শেষ হয়ে যায় বা স্যানিটাইজারের কৌটো শেষ হয়ে যায় সেই মতো গুলোতেও তোমরা রাখতে পারো। এরপর বন্ধুরা, আমরা এটাকে কোথায় কোথায় ব্যবহার করব, ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজে, এমনকি টয়লেটেও কিন্তু এই সলিউশনটা আমরা ব্যবহার করতে পারবো। আর একটা যদি সলিউশন আমরা বানিয়ে রাখি সমস্ত কাজ আমাদের চোখ বন্ধ করে হয়ে যাবে। বন্ধুরা, আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি এই কিচেন কাউন্টার, গ্যাস বার্নার সমস্তটা কিন্তু একবার আমাদের মুছে নিতে হয়, সাথে ডিসইনফেক্টেড করাটাও জরুরি, কেননা রাত বিরাতে কিন্তু নানান রকম পোকামাকড় এই গ্যাসের উপরে আসে। তো তার জন্য এই সলিউশনটা দিয়ে ভালো করে গ্যাসটা মুছে নিতে পারবো, কিংবা রান্নার শেষেও কিন্তু সলিউশনটা দিয়ে আমরা মুছে নিতে পারবো। এছাড়াও রান্নাঘরে তেল চিটচিটে দেয়াল থেকে শুরু করে ঘরের যে কোনো ধরনের দেয়ালে বাচ্চারা যে আঁকিবুকি করে, রং পেন্সিলের দাগ দেয়, সমস্ত কিছুর দাগ কিন্তু এই সলিউশনটা দিয়ে আমরা তুলে ফেলতে পারবো। তো দেখতে পাচ্ছ রান্নাঘরের তেল চিটচিটের যে দেয়ালটা, সেটা আমরা প্রত্যেকদিন রান্না করার পর কিন্তু এইভাবে আমরা মুছে নিলে অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এছাড়া রান্নাঘরের বেসিং এর মধ্যে যে আমরা মাছ মাংস বাসন মাজা থেকে শুরু করে মাছ মাংস ধোয়া সমস্তটাই করি, তখনও কিন্তু একটা আষ্টে গন্ধ ছাড়ে। তো সেই গন্ধটাকে দূর করার জন্য এখানে আমি এই স্প্রেটা ব্যবহার করছি। এই স্প্রেটা দিয়ে ভালো করে যদি সিঙ্কটাকে মুছে নেওয়া যায় তাহলে একটা ফ্রেশ গন্ধ আসবে, সাথে কিন্তু বেসিনটা সুন্দর মতো পরিষ্কারও হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আমরা যখন ফ্রিজ খুলি বা বন্ধ করি তখন আমাদের হাতে যদি কখনো জল থাকে বা কোনো নোংরা থাকে, সেই নোংরাটা কিন্তু ফ্রিজের গায়ে এত জেদিভাবে বসে যায় যে এটাকে ঘষে পরিষ্কার করতে গেলে ফ্রিজের যে গায়ের শাইনিংটা সেটা নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আর প্রচুর পরিমাণে কিন্তু ফ্রিজে একটা চ্যাটচ্যাটে ভাব বা আঠালো ভাব আর প্রচুর পরিমাণে ধুলো পড়ে। সেই ধুলোটা কিন্তু আমরা অন্য কোনো কিছু শুকনো কিছু দিয়ে মুছলেও কলিন জাতীয় কোনো কিছু দিয়ে আমরা ভালো করে বাইরের দিকটা মুছে নিই। তো এই কলিন বাইরে থেকে না কিনে যদি এই স্প্রেটা দিয়ে আমরা ভালো করে ফ্রিজের গাটাও মুছে নিতে পারি, যেরকম ধুলো ময়লা চলে যাবে, সাথে কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে, সাথে শাইনিংটাও ফিরে পাবে। এইরকম ভাবে ঘরের নানান ধরনের কাজকর্মে কিন্তু আমরা এই সলিউশনটাকে ব্যবহার করতে পারবো। বন্ধুরা দেখো, এখানে আমি দেয়ালের মধ্যেও কিন্তু এই সলিউশনটা দেবো। কেন?
বন্ধুরা, যেভাবে আমরা পর্দাগুলো ঝুলিয়ে রাখি, আর পর্দাগুলো দীর্ঘদিন একই জায়গায় থাকার কারণে কিন্তু এরকমভাবে দেয়ালে আমার দাগ পড়ে গেছে। তো এই দাগটাকেও কিন্তু চোখের নিমেষে তুলে ফেলবো। দেখো বন্ধুরা, একেবারে লাইভ প্রুফ দিচ্ছি। খুব সামান্য পরিমাণ একটুখানি সলিউশন দিয়ে যদি এইভাবে আমরা সাথে সাথে একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিই, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম শ্যাম্পুর জল বা খুব পরিমাণ ঘষাঘষি করার একদমই প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর মতো কিন্তু আমার এই দেওয়ালটাও পরিষ্কার হয়ে গেছে। এছাড়া বন্ধুরা আমরা কি করব, টয়লেটে প্রত্যেক দিন টয়লেট প্রত্যেকবার ব্যবহারের পর টয়লেটেও আনাচে কানাচে এমনকি কোমরের মধ্যেও এটাকে একবার করে স্প্রে করে দেবো। তাতে কিন্তু খুব সুন্দর মতো ডিসইনফেক্টেড হবে। তারপর একবার করে ফ্ল্যাশ করে দিলে সুন্দর মতো টয়লেটটাও ফ্রেশ থাকবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।